মাধ্যমিক জীবনবিজ্ঞান থেকে বৃদ্ধি ও বিকাশ চ্যাপ্টার থেকে 1 নম্বরের 25টি এমসিকিউ প্রশ্ন উত্তর দেওয়া হলো। বৃদ্ধি হলো কোষ বিভাজনের হার কমা, গঠনগত ও পরিমাণগত বৃদ্ধি, কোষের মৃত্যু, রাসায়নিক বিক্রিয়া। সঠিক উত্তরটি হলো গঠনগত ও পরিমাণগত বৃদ্ধি। বিকাশ বোঝায় কোষ বিভাজন, মস্তিষ্ক বৃদ্ধি, গঠন ও কার্যগত পরিপক্কতা, শারীরিক বৃদ্ধি। সঠিক উত্তরটি হলো গঠন ও কার্যগত পরিপক্কতা। পরের প্রশ্ন, উদ্ভিদের কোন কোষে বৃদ্ধির ক্ষমতা থাকে? প্যারেনকাইমা, স্ক্লেরেনকাইমা, মেরিস্টেম কোষ, জাইলেম। উত্তরটি হলো মেরিস্টেম কোষ। প্রাথমিক মেরিস্টেম কোষ থাকে পাতায়, কাণ্ডের ডগায়, মূলের ভেতরে এবং ফুলে। সঠিক উত্তরটি হলো কাণ্ডের ডগায়। অন্তঃস্থিত বৃদ্ধি দেখা যায় মূল ডগায়, কাণ্ডে, ফলের গর্ভে, পাতা ও ফুলে। সঠিক উত্তরটি হলো পাতা ও ফুলে। শিকড়ের বৃদ্ধি ঘটে শীর্ষ মেরিস্টেম থেকে, পার্শ্ব মেরিস্টেম থেকে, অন্তঃস্থ কোষ থেকে, দেহকোষ থেকে। সঠিক উত্তরটি হলো শীর্ষ মেরিস্টেম থেকে। গৌণ মেরিস্টেম কোষ থাকে পাতায়, ফলের গর্ভে, কোলেনকাইমায়, ক্যালাম্বা ও কর্ক ক্যাম্বিয়ামে। সঠিক উত্তরটি হলো ক্যালাম্বা ও কর্ক ক্যাম্বিয়ামে। জীবদেহে বৃদ্ধি ঘটে কোষ বিভাজনের দ্বারা, কোষ মৃত্যুর দ্বারা, নিঃসরণের দ্বারা, শ্বাস প্রশ্বাসের দ্বারা। সঠিক উত্তরটি হলো কোষ বিভাজনের দ্বারা। বৃদ্ধি মাপা হয় রং পরিবর্তন দিয়ে, খাদ্য হজমের সময় দিয়ে, দৈর্ঘ্য, ওজন ও আয়তন দিয়ে, গন্ধ দিয়ে। সঠিক উত্তরটি হলো দৈর্ঘ্য, ওজন ও আয়তন দিয়ে। মানুষের বৃদ্ধি ঘটে সারা জীবন, শিশুকালে, বয়ঃসন্ধিতে দ্রুত, বার্ধক্যে। সঠিক উত্তরটি হলো বয়ঃসন্ধিতে দ্রুত। উদ্ভিদের বৃদ্ধির মাপক যন্ত্রের নাম সাইক্লোমিটার, হাইড্রোমিটার, কেসকোমিটার এবং অ্যামিটার। সঠিক উত্তরটি হলো কেসকোমিটার। জীবদেহের বিকাশের চূড়ান্ত রূপ কোষ বিভাজন, বয়ঃপ্রাপ্ততা, গর্ভধারণ, কোষ বৃদ্ধির স্থায়িত্ব। সঠিক উত্তরটি হলো বয়ঃপ্রাপ্ততা। গৌণ বৃদ্ধি ঘটে শীর্ষ মেরিস্টেম থেকে, পার্শ্ব মেরিস্টেম থেকে, অন্তঃস্থিত কোষ থেকে, গর্ভের মধ্য দিয়ে। সঠিক উত্তরটি হলো পার্শ্ব মেরিস্টেম থেকে। বৃদ্ধি একটি স্থায়ী প্রক্রিয়া, বিপাক প্রক্রিয়া, অস্থায়ী প্রক্রিয়া, গৌণ প্রক্রিয়া। সঠিক উত্তরটি হলো স্থায়ী প্রক্রিয়া। প্লুমিউল কি? মূলের অগ্রভাগ, বীজের আবরণ, কাণ্ডের অগ্রবর্তী অংশ, পাতার কুঁড়ি। সঠিক উত্তরটি হলো কাণ্ডের অগ্রবর্তী অংশ। কিভাবে উদ্ভিদের বৃদ্ধি নিরীক্ষণ করা হয়? অপশনগুলি হলো চুল্লির সাহায্যে, জলের ওজন দিয়ে, কেসকোমিটার দিয়ে, হাইড্রোমিটার দিয়ে। সঠিক উত্তরটি হলো কেসকোমিটার দিয়ে। উদ্ভিদের বৃদ্ধিতে হরমোন হিসেবে কাজ করে acetic acid, auxin, glucose, chlorophyll. সঠিক উত্তরটি হলো অক্সিন। গৌণ বৃদ্ধি সাধারণত দেখা যায় একবীজপত্রী উদ্ভিদে, শাকসবজিতে, দ্বিবীজপত্রী উদ্ভিদে, কচু গাছে। সঠিক উত্তরটি হলো দ্বিবীজপত্রী উদ্ভিদে। বৃদ্ধির প্রধান বৈশিষ্ট্য সাময়িক, বিপরীত, অপরিবর্তনীয়, অপরিবর্তনীয় ও অপরিবর্তনযোগ্য। উত্তরটি হলো অপরিবর্তনীয় ও অপরিবর্তনযোগ্য।
একটি বীজ থেকে নতুন গাছ জন্মায় গৌণ বৃদ্ধি দিয়ে, বিকাশ দিয়ে, জীবাণু দিয়ে এবং উপযুক্ত পরিবেশে বিকাশের মাধ্যমে। সঠিক উত্তরটি হলো উপযুক্ত পরিবেশে বিকাশের মাধ্যমে। কোনটি জীবনে বিকাশের দৃষ্টান্ত? শিশু থেকে প্রাপ্তবয়স্ক হওয়া, হাত কাটা, দাঁত ঝরা, চুল কাটানো। সঠিক উত্তর হলো শিশু থেকে প্রাপ্তবয়স্ক হওয়া। পরের প্রশ্ন, মূল ও কাণ্ডে লম্বালম্বি বৃদ্ধি হয় গৌণ মেরিস্টেম দ্বারা, শীর্ষ মেরিস্টেম দ্বারা, অন্তঃস্থিত মেরিস্টেম দ্বারা, বৃদ্ধির স্তর দিয়ে। সঠিক উত্তর হলো শীর্ষ মেরিস্টেম দ্বারা। বৃদ্ধি নির্ভর করে আলো, জল, তাপমাত্রা ও পুষ্টির ওপর, শুধুই জল ও বাতাসের ওপর, শুধুই কার্বন ডাইঅক্সাইডের ওপর, রসায়নের ওপর। সঠিক উত্তর হলো আলো, জল, তাপমাত্রা ও পুষ্টির ওপর। জীবনের শুরু হয় মৃত্যু থেকে, বৃদ্ধি থেকে, বিকাশ থেকে, জনন থেকে। সঠিক উত্তর হলো জনন থেকে। 25, অর্থাৎ শেষ প্রশ্ন, কোন উদ্ভিদের বৃদ্ধি সীমিত হয়? গাছপালা, বটগাছ, ফল ও পাতা, বাঁশ। সঠিক উত্তর হলো ফল ও পাতা। আপনারা যারা মাধ্যমিক পরীক্ষার্থী, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।